একটা জিনিস জেনে রাখবেন, এই জ্যোতিষ আর তন্ত্র কিন্তু যুগ যুগ ধরে যে চলে আসছে, প্রাচীন যুগ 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 ধরে, এই জ্যোতিষ তন্ত্রের ওপরও কিন্তু একটা ঐশ্বরিক ক্ষমতা কাজ করে। সেই ঐশ্বরিক ক্ষমতা কিন্তু দেবাদিদেব মহাদেবের।
প্রিয় দর্শক বন্ধুরা, Hello India Bangla চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি এসেছি শ্যামবাজারের কাছে আরজিকর মেডিকেল কলেজের এমার্জেন্সি গেটের অপোজিটেই ভৈরব মুখার্জি লেনে। কলকাতার প্রাচীনতম এলাকা হলো উত্তর কলকাতা। সরু ছোট অসংখ্য গলি আর শতাধিক পুরনো বাড়ি ছাড়াও আছে অনেকগুলি প্রাচীন মন্দির। সংস্কৃতি আর প্রাচীন ঐতিহ্যে সমৃদ্ধ এই এলাকা বাবু কলকাতা নামেও পরিচিত। উত্তর কলকাতার ভৈরব মুখার্জি লেনে ভৈরবেশ্বর ধামের কথা তুলে ধরব। ভৈরবেশ্বর মন্দিরের প্রতিষ্ঠা করেছিলেন স্বর্গীয় শিশির কুমার মিত্র। বর্তমানে এই শিব মন্দিরের বসে ভক্তদের সাথে মিলিত হন ভৈরবেশ্বর শাস্ত্রী। সাথে থাকেন তার ভগ্নী aradhya shastri. ভৈরবেশ্বর শাস্ত্রীর কথায় তিনি তন্ত্রের মাধ্যমে ভক্তদের সমস্যার সমাধান করেন। ভৈরবেশ্বর শাস্ত্রীর প্রায় 150 বছরের প্রাচীন বাড়ির একতলায় ভৈরবেশ্বর মন্দিরের অবস্থান। বাড়ির সামনেই প্রায় 1000 বছরের প্রাচীন আমগাছটি দ্রষ্টব্য। সম্প্রতি বাড়িতেই সাক্ষাৎ হয়ে গেল ভৈরবেশ্বর শাস্ত্রীর সাথে। দৈবযোগে তিনি এই নাম প্রাপ্ত করেছেন। তন্ত্র সাধনায় তার বরাবর আগ্রহ, তাই দীর্ঘ সাধনায় তিনি তন্ত্রে এবং জ্যোতিষশাস্ত্রে প্রভূত জ্ঞান লাভ করেছেন। বর্তমানে সমস্যাগ্রস্ত মানুষের উপকার করাই তার একমাত্র লক্ষ্য।
ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম পূর্বারুকমিব বন্ধনা মৃত্যুর্মুক্ষ্য অমৃতম কাল হর দুঃখ হর দারিদ্র হর কষ্ট হর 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 মহাদেব। সবার মঙ্গল করো মহাদেব, সবার মঙ্গল করো, কৃপা।
ভৈরবেশ্বর শাস্ত্রীর বাড়ির পশ্চাতে কয়েকটি প্রাচীন বটগাছ এক লহমায় সবার নজর কাড়ে, বেশ যেন একটা সাধন উপযোগী স্থান। ভৈরবেশ্বর শাস্ত্রীর সাথে কথা বলতে বলতে কোথা দিয়ে যে অনেকটা সময় পেরিয়ে গেল বুঝতে পারিনি। সবশেষে তার গর্ভধারিণী মায়ের সাথে দেখা হলো বাড়ির দ্বিতলের একটি ঘরে। বাড়ির দ্বিতলেও একটি মন্দির আছে, আরও একটি মন্দির তৈরির পথে।
যে রয়েছে ভৈরবেশ্বর ধাম, এই ভৈরবেশ্বর ধাম অনুযায়ী আমাদের এই পাড়ার নাম হচ্ছে ভৈরব মুখার্জি লেন। এটা প্রায় বহু প্রাচীন যুগ থেকেই এই পাড়ার নাম ভৈরব মুখার্জি লেন। এই ভৈরবেশ্বর মন্দির অনুযায়ী আমাদের বাড়ি প্রায় 150-200 বছর পুরনো। আর এই যে রাজবাড়ি রয়েছে, এই রাজবাড়ি বহু যুগ যুগ ধরে প্রচুর প্রাচীন ইতিহাস রয়েছে এই রাজবাড়ি। এই রাজবাড়ি আমাদের এই ভৈরব মুখার্জি লেনের মধ্যেই অবস্থিত এবং এই তার সামনেই আমাদের এই দুর্গা মঞ্চ রয়েছে, দুর্গা বেদি রয়েছে, হাজার বছর পুরনো আম গাছ রয়েছে। এটাই আমাদের একটা বংশ পরম্পরায় আমাদের স্মৃতি ধরে রেখেছে। আমার দাদা মশাই শিশির কুমার মৈত্র, স্বর্গীয় শিশির কুমার মৈত্র এই আমাদের ভৈরবেশ্বর শিবধামটি প্রতিষ্ঠা করেছিলেন বহু বছর আগে। এবং তারপর থেকেই আমাদের বংশ পরম্পরা, আমার মা, আমার দিদি এবং আমি যুগ যুগ ধরে এটা আমরা মানে বংশ পরম্পরা চালিয়ে এসেছি। এবং আমাদের পাড়ার যে যে ঐতিহ্য একটা পুরনো এই যে আমাদের রাজবাড়ি আপনারা পিছনে দেখতে পাচ্ছেন, এই রাজবাড়ির মধ্যেই প্রাচীন বহু ইতিহাস রয়েছে। তার সামনেই দুর্গা মঞ্চ, দুর্গা বেচি, আমাদের এই ভৈরবেশ্বর ধাম অনুযায়ী আমাদের এই ভৈরব মুখার্জি লেন, এই যে জায়গাটা একটা মানে ঐশ্বরিক জায়গা। এই ঐশ্বরিক জায়গা অনুযায়ী সেই জন্যই মানে দূর দূরান্ত থেকে মানুষেরা এখানে আসে।
ভৈরবেশ্বর ধামের চারপাশটা একটু ঘুরে দেখার ইচ্ছা হলো। পুরনো কলকাতার ঘ্রাণ, তার মধ্যে যেন একটা আকর্ষণ আছে। প্রাচীন পরিত্যক্ত বাড়িতে কেউ থাকে না এখন। কঙ্কালসার বাড়িগুলির অব্যক্ত ইতিহাস আমাকে হাতছানি দেয়। ঘুরতে ঘুরতে নজর এলো একটি ব্রিটিশ আমলের টেবিল, যা কিনা দুর্লভ বলা যায়। দেখতে পাচ্ছি একদম মনে হচ্ছে ব্রিটিশ আমলের টেবিল। হ্যাঁ, এটা তো একটা অ্যান্টিক ভ্যালু রয়েছে এটার, তো এটা অনাদরে এখানে পড়ে রয়েছে।
পড়ে রয়েছে কারণ এখানে কাজকর্ম হচ্ছে, পাশেই সমস্ত মানে বিল্ডিং হচ্ছে, সমস্ত কাজ হচ্ছে। এখনকার দিনে মানে পুরোনো বাড়ি থাকা মানেই মানে বেশি খরচা, সেই জন্য আর বেশিরভাগ এখনকার দিনে সব নতুন বাড়ি তৈরি করা হচ্ছে পুরোনো বাড়ি ভেঙে। কিন্তু এই প্রাচীন যে জিনিসগুলো, তার যে ইতিহাস, এইগুলো কিন্তু একটা ভৈরব মুখার্জি লেন এখনও ধরে রেখেছে।
এই আপনার পেছনেই দেখতে পাচ্ছি খুব পুরানো বাড়ি, এখন প্রায় ধ্বংসপ্রাপ্ত।
এই সামনেই আমাদের হাজার বছর পুরোনো আম গাছটি রয়েছে আমাদের বাড়ির ঠিক সামনে। এই বাড়িটাও বহু পুরনো, আমাদের বাড়ি একদম সংলগ্ন। এই আমাদের গাছ গাছালায় ঘেরা পুরো প্রাচীন ইতিহাস বহন করে চলছে এই ভৈরব মুখার্জি লেনে। এবং এই ভৈরব মুখার্জি লেনের এই যে ইতিহাস, এই যে জায়গাটা, এটা দেবাদিদেব মহাদেবের একটা স্থান এবং সেই স্থানের জন্যই বংশ পরম্পরায় আমরা মানে আমাদের ঈশ্বরের কৃপায় আমরা নিয়োজিত হতে পেরেছি। এবং তারপর থেকে আমরা যে বংশ পরম্পরায় আমার দাদু, আমার মা, আমার দিদি এবং আমি বংশ পরম্পরায় আমরা চালিয়ে যে চলছি আমরা এখনও অবধি বহু বছর ধরে। এই সেই আম গাছটি, যেটা হাজার বছর পুরোনো আম গাছ, আমাদের ঠিক বাড়ির সামনেই রয়েছে। এই আম গাছের শিকড় সারা পাড়ার মধ্যে ছড়িয়ে রয়েছে নিঃসন্দেহে।
বিশাল আম গাছ দেখতেই পাচ্ছি।
তন্ত্র সাধনা বিষয় বলতে আমরা তো প্রথমে আমরা মানে তারাপীঠে গিয়ে আমাদের গুরুদেবের আশীর্বাদে অনেক কিছু গুপ্ত ব্যাপার রয়েছে যেগুলো হচ্ছে তন্ত্র।
গুরুদেব, আপনার গুরুদেবকে?
আমাদের গুরুদেব আছে মনু মহারাজ, ঠিক আছে, এবং না সদে আছেন এখনও, ঠিক আছে, উনি বেলুড় মঠের কাছে থাকেন উনি, ঠিক আছে।
তিনি সদে আছেন এখনো? কোথায় থাকেন
এবং ওর সবসময় ওনাকে পাওয়া যায় না, উনি কামাখ্যা, বেনারস, পুরী, তারাপীঠ সব জায়গায় ঘুরে বেড়ান, কিন্তু হ্যাঁ, উনি তান্ত্রিক সাধক।
উনি? কি তান্ত্রিক সাধু?
এবং সেই জায়গা থেকেই আমাদের গুরুদেবের কৃপায় আমরা যে মানে তারাপীঠে যে আমরা সিদ্ধিলাভ করেছি, এবং তারপর থেকেই আমাদের তন্ত্র মানেই জিনিসটা জানেন তো হচ্ছে একটা গুপ্তবিদ্যা, সব কিছু তো প্রকাশ্যে আনা সম্ভব নয়, কিন্তু যেটুকুনি বলার বিষয় সেটুকুনি মানে অনেক আশ্চর্যের বিষয় রয়েছে, অনেক অদ্ভুত বিষয় রয়েছে, যে জিনিসগুলো মানে কষ্ট করে সবার সামনে বলতে পারবো না, কিন্তু কিছু ঈশ্বরের কৃপায় কিছু স্বপ্নাদেশও রয়েছে আমার উপর। সেই সব কারণের উপর বিভিন্ন দিক থেকে অনেকভাবে আমরা বংশ পরম্পরায় আমরা যুক্ত হয়ে পড়েছি, এবং যুক্ত হয়ে পড়ার সঙ্গে সঙ্গে আমরা চাই যে এই বংশধারাটাকে আমরা বংশ পরম্পরাটাকে আমরা চালিয়ে যেতে। হ্যাঁ, এটা আমাদের এই ভৈরবেশ্বর শিবধামের ঠিক পিছনেই রয়েছে। আমাদের বাড়ির পিছনটা পুরো জঙ্গল মতো এলাকা, এবং এই গাছগাছড়া এলাকার মধ্যেই আমাদের এখানে মা মনসা অবস্থান করে, এবং মা মনসা এই বট গাছের মধ্যে থাকে। এবং পিছনে যে বট গাছটা, হ্যাঁ বট গাছটা তো মা মনসা ওখানেই থাকে, এবং এখানেও পুজো আর্চা হয়।
এই আপনার পেছনে যে ওখানে যাব আমরা।
এখানে দেবাদিদেব মহাদেবের এখানে মূর্তি রয়েছে, এখানেও পুজো আর্চা খুব ভালো হয়। এটাও খুব বহু প্রাচীন বংশ পরম্পরা। সামনেই দেখতে পাচ্ছেন এই যে বাড়ির সংলগ্ন বাড়ি বেয়ে সমস্ত গাছ উঠে গেছে, পুরো জায়গাটাই আমাদের একটা মানে ঐতিহাসিক একটা জিনিস বহন করছে, প্রাচীনত্ব বহন করছে। যেটা এই জিনিসগুলোই হচ্ছে আপনাদের একটা কথাই বলি, আপনারা পশ্চিমবঙ্গের মধ্যে যেখানেই যান না কেন, কিন্তু প্রাচীন ঐতিহ্যময় যে জায়গাগুলো কিন্তু সব কিন্তু গুপ্তভাবে থাকে। ভারতবর্ষের মধ্যে যেরকম দ্বাদশ জ্যোতির্লিঙ্গ আছে, পশ্চিমবঙ্গের মধ্যেও সেরকম বহু জাগ্রত মন্দির রয়েছে বহু জায়গায়, কিন্তু সেগুলো সবার অজানা। ওম বশিষ্ঠ মহারাজ নমো, মহারাজ নমো, গুরুদেব সহায়। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনা মৃত্যুর্মুক্ষ্য মমৃতম। দেব মহাদেব নমঃ শ্রী শিব দ্বাদশ। তন মানে হচ্ছে তনু, তনু মানে হচ্ছে শরীর। এই শরীরের ওপর যাই ক্রিয়া করা হয় না কেন সেটার নামই হচ্ছে তন্ত্র। এই তন্ত্রের সৃষ্টিকর্তা হচ্ছে দেবাদিদেব মহাদেব, যেটা বহু প্রাচীন যুগ থেকে চলে আসছে। এই তন্ত্রের মধ্যে যে বিভিন্ন রকম ভাগ রয়েছে, যেরকম ষটকর্ম যেগুলো আমরা বলি, শান্তিকর্ম, পুষ্টিকর্ম, এবং মারণ, উচ্চাটন, বশীকরণ, বিদ্বেষণ, এই যে ছটা ভাগ আছে, এই ছটা ভাগের ওপর যে ষটকর্মের যে কাজ করা হয়, এই তন্ত্রের মাধ্যমেই কাজ করা হয়। এই তন্ত্র জিনিসটা এমন একটা জিনিস, মানুষের যাই অসুবিধা থাকুক না কেন, জটিল জটিল সমস্যা থাকুক না কেন, এই জটিল সমস্যা থেকে মানুষ উত্তীর্ণ হওয়ার জন্য এই শান্তিকর্ম, পুষ্টিকর্ম, বশীকরণ, বিদ্বেষণ, উচ্চাটন, মারণ, স্তম্ভন, এই জিনিসগুলোর দ্বারা, এই পাঁচটি ছটার মাধ্যমের দ্বারা, এই তন্ত্রের যে প্রয়োগের দ্বারা যে কোনো জটিল জটিল সমস্যা থেকে উত্তীর্ণ হতে বাধ্য। কারণ এটা হচ্ছে আজকে বহু যুগ যুগ থেকে যে মুনি ঋষিরা যে এই তন্ত্রের মাধ্যমে যে সাধনা করে এসছে, দেবাদিদেব মহাদেবের কৃপায়, যে যিনি সৃষ্টিকর্তা তার কৃপায় যে চলে আসছে, যে বহু যুগ যুগ ধরে এই তন্ত্রের উপকারিতাই এমন যে যে কোনো জটিল সমস্যা, যে জিনিস কোনো জায়গায় সমাধান হবে না, সে জিনিস কিন্তু তন্ত্রের মাধ্যমে সমাধান হয়। এই তন্ত্রের মাধ্যমে আমরা তো তন্ত্র বলতে আমরা তারাপীঠকে আমরা সবাই জানি, আমরা কামাখ্যায় যাই, কামাখ্যাকেও যে সবাই যাই, কিন্তু পশ্চিমবঙ্গের মধ্যেও যে কিছু জাগ্রত মন্দির রয়েছে, সেই জাগ্রত মন্দিরে যে ঐশ্বরিক যে ক্ষমতা রয়েছে, সেই ঐশ্বরিক ক্ষমতার জন্যই কিন্তু বহু মানুষেরা দূর দূরান্ত থেকে এখানে ছুটে আসে।
অনেক ভক্ত বা ধরুন যাদের অনেক সমস্যা আছে, তারা তো তান্ত্রিকের পেছনে ছোটে, তাদের অনেকেই বলেন যে কোনো কাজ হচ্ছে না, মানে তারা একাধিক তান্ত্রিকের কাছে গেছেন, পয়সা প্রচুর খরচা করেছেন, কিন্তু তাদের কোনো কাজ হচ্ছে না। এই বিষয়টা আপনি একটুখানি বলুন।
কারণ একটা কথা আমি জানি যে আমরা গুরুদেবের থেকে যেটুকুনি শিক্ষা পেয়েছি আমরা সেটুকুনি থেকে, আর বর্তমান যুগে যেটা দেখতে পাই যে আমরা তো বংশ পরম্পরায় আমরা কাজ করে চলেছি, কিন্তু এখনকার দিনে মানে যে জ্যোতিষ আর তন্ত্রের ব্যাপারটা বেশিরভাগই হচ্ছে মানে ব্যবসা কেন্দ্রিক। কিন্তু একটা জিনিস জেনে রাখবেন, এই জ্যোতিষ আর তন্ত্র কিন্তু যুগ যুগ ধরে যে চলে আসছে, প্রাচীন যুগ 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 ধরে, এই জ্যোতিষ তন্ত্রের ওপরও কিন্তু একটা ঐশ্বরিক ক্ষমতা কাজ করে। সেই ঐশ্বরিক ক্ষমতা কিন্তু দেবাদিদেব মহাদেবের এবং জয়গুরু বামদেব, জয় মা তারার কৃপায়। এবং এই যে ঐশ্বরিক ক্ষমতাগুলো যে কাজ করে, সে যেখানেই আপনারা যান না কেন, যত টাকাই খরচা করুন না কেন, কিন্তু যে জেনে রাখবেন যে এই খরচাগুলো কিন্তু আপনার মানে সব জায়গা যে খারাপ তা আমি বলছি না, অনেক জায়গায় অনেক ভালো কাজ করে, অনেক জ্যোতিষতান্ত্রিক অনেকেই ভালো কাজ করে, কিন্তু বেশিরভাগই মানুষ সব জায়গা থেকে প্রতারিত হয়ে যায়। এবং প্রতারিত হয়ে যখন এই দেবাদিদেব মহাদেবের ভৈরবেশ্বর শিবধামে আসে, শ্যামবাজারের কাছে যেটা আরজিকরের সামনে অবস্থান করছে প্রাচীন এই ভৈরবেশ্বর ধাম, প্রায় 150 বছরের পুরনো, এই যে জায়গায় যখন মানুষ আসে তখন মানুষেরা তারা দুঃখ কষ্টের কথা বলে যে আমরা এখান থেকে এত টাকা পয়সা দিয়েছি, প্রতারিত হয়ে গেছি, তখন মনে খুব দুঃখ লাগে। এই যে অর্থাৎ আমরা এখানে
কোথায় হাত দিয়ে দেখান।
মা মনসা এখানে থাকেন। এই বটগাছে, এই বট সকাল বিকেল সবসময় মা মনসাকে দেখা যায়। এই বটগাছের মধ্যে এই মা মনসা অবস্থান করেন এবং বহু যুগ যুগ ধরে এখানে রয়েছেন। এবং আশেপাশে যারা রয়েছে এখানে সবাই ছেলে মেয়েরা সবাই দেখতে পায় যে এই বটগাছে যে মা মনসা যে বেরোচ্ছেন, ঢুকছেন, এখানে আসছেন, সবাই দেখতে পায়। এটা ওম বশিষ্ঠ মহারাজ নমো, মনু মহারাজ নমো, বশিষ্ঠ মহারাজ নমো, মনু মহারাজ নমো। ওম সিদ্ধিদাতা গণেশার নমো, জয় ওম সিদ্ধিদাতা গণেশার নমো, শ্রী সিদ্ধি বিনায়ক নমো, জয় ওম কার্তিকেয় নমো, জয় ওম অশোক সুন্দরী মা নমো, সিদ্ধিদাতা গণেশার নমো, জয় মা পার্বতী মা নমো, জয় মা জয় মা পার্বতী মা নমো, জয় মা মনসা দেবী মাতা, জয় মা মনসা দেবী মাতা নমো। ওম সিদ্ধিদাতা গণেশার নমো, নন্দী ভগবান নমো, ত্রিশূলায় নমো, ত্রিশূলায় নমো, ত্রিশূলায় নমো। ওম শিবায় নমো, শিবের সপরিবারে নমো। ওম পঞ্চমুখ হনুমান জি বজরংবলী নমো, সীতারাম নমো, সীতারাম নমো, সীতারাম নমো। ওম সিদ্ধিদাতা গণেশায় নমো, জয় গুরু বামদেব নমো, জয় মা তারা মা নমো, দক্ষিণা কালী মা নমো, ভবতারিণী মা নমো, কালী গুরু সৌত কালী মাতা।
স্বপ্নাদেশে আপনার নামকরণ হয়েছে ভৈরবেশ্বর শাস্ত্রী।
ভৈরবেশ্বর শাস্ত্রী।
তার আগে আপনার বোনের সঙ্গে একটু পরিচয় করে দিন।
দিদি
হ্যাঁ, আমি aradhya shastri. আমি 18 থেকে 20 বছর অবধি এই মন্দিরের সাথে যুক্ত এবং শাস্ত্রের জ্যোতিষশাস্ত্রের সঙ্গে তন্ত্রের সাথে যুক্ত।
জ্যোতিষ
আমি লোকের সেবার ব্রত নিয়ে আমি এসেছি, যা সেবা করে যাতে মানুষের কল্যাণ করতে পারি। এটা মন্দির, এখানে কোনো ব্যবসার জায়গা নয়।
আমার দিদি প্রায় বহু বছর ধরে, আমার দিদি aradhya shastri দিদি বললেন, তিনি বহু দিন থেকে জ্যোতিষতন্ত্রের সঙ্গে যুক্ত এবং আমিও পুজো আর্চার মধ্যে ছিলাম, কিন্তু কখনো মানে এরকম মানে আমার সঙ্গে ঘটবে এরকম আমি ভাবিনি। একটি স্বপ্নাদেশ আমি পেয়েছিলাম। স্বপ্নাদেশ পাওয়ার ফলে মানুষের যে চেতনা জাগে, যে জ্ঞান লাভ হয়, যে সিদ্ধি লাভ হয়, তার ফলেই মানুষ ক্রমশ বৃদ্ধি লাভ হয়। সেইভাবেই আমি মানে সিদ্ধি লাভ দিকে এগিয়েছি, আমি করেছি। এবং আমাদের মানে গুরুদেবের কৃপায় আমরা তারাপীঠে আমরা মানে নিয়মিত যাতায়াত করি এবং তার সঙ্গে কামাখ্যাতে আমরা যাতায়াত করি। এই মন্দিরে শনি মঙ্গলবার প্রচুর মানুষের ভিড় হয়। কিন্তু এখানে যেহেতু মহাদেবের মানে বিগ্রহ এখানে প্রতিষ্ঠিত রয়েছে, আমরা মহাদেবকেই আমরা মানে মায়ের স্বরূপ রূপে আমরা পুজো করে থাকি। কারণ মায়ের মধ্যেই হচ্ছে আর দেবাদিদেব মহাদেবের মধ্যেই হচ্ছে অর্ধনারীশ্বর, কারণ এর মধ্যেই মা বাবা দুজনে স্বয়ং রয়েছেন এবং সেই হিসাবেই আমরা মা বাবাকে আমরা দেবাদিদেব মহাদেবের ভৈরবেশ্বর শিবের মাধ্যমে আমরা পেয়ে থাকি।
বাড়ির নিচে ভৈরবেশ্বর মন্দিরে কিছু সময় অতিবাহিত করার পরে ভৈরবেশ্বর শাস্ত্রী এবং তার বোন আরাধ্যা শাস্ত্রীর সাথে চললাম বাড়ির দ্বিতলে। দ্বিতলে ঠাকুর ঘরে কিছুক্ষণ বসলাম, আধ্যাত্মিক বিষয় নিয়ে কিছু বাক্যালাপ হলো। তারপরে পাশের ঘরেই সাক্ষাৎ হলো ভৈরবেশ্বর শাস্ত্রীর গর্ভধারিণী মার সাথে। সে সময় পরিবারের সব সদস্যরা উপস্থিত ছিলেন। আচ্ছা, আপনার মাতৃদেবী উনি তো রামায়ণ মহাভারতের উপর কিছু কাহিনী লিখেছেন, গীতার উপরেও কিছু লেখা ওনার আছে এবং গীতা ওনার মুখস্থ। চলুন আপনার মায়ের সঙ্গে আমার পরিচয় করিয়ে দেবেন।
আমার মা উমা সান্যাল, শিশির কুমার মৈত্রের মেয়ে, যিনি বংশ পরম্পরায় যে আমার দাদু প্রতিষ্ঠা করেছিলেন শিশির কুমার মৈত্র, তারই মেয়ে আমার মা উমা সান্যাল।
আপনি এই যে খাতার মধ্যে কি লিখেছেন?
গল্পের
এই খাতার মধ্যে এই যে
তাহলে গীতারই কথা লিখেছি, সব কৃষ্ণের কথা।
কৃষ্ণের কথা খাতাটা খুলে না
খাতাটা খুলুন দেখি, এই সব কৃষ্ণের কথা লিখেছেন।
দেখো। কৃষ্ণের সমস্ত গীতা, গীতার সমস্ত বাণী, গীতার সমস্ত শ্লোক, কৃষ্ণের সমস্ত জিনিস।
আদিত্যগণের মধ্যে আমি বিষ্ণুর প্রধান, জ্যোতিষ্কের মধ্যে আমি রবি অংশুমান, মেরুগণ মধ্যে আমি মানছি সে আমি, তারাগণ মধ্যে আমি চন্দ্রতারা স্বামী, বেদ সময়ের মধ্যে আমি হই শাম, দেবতা গণের রাজা ইন্দ্রমন নাম, ইন্দ্রিয় গণের মধ্যে আমি সেই মন, প্রাণীগণ মধ্যে আমি চেতনা যেমন।
এই যে আপনার ছেলে ভৈরবেশ্বর শাস্ত্রী, aradhya shastri, আপনার মেয়ে, তো এনারা যেই যে জ্যোতিষশাস্ত্র করেন এবং তন্ত্র সাধনা করেন এবং অনেক ভক্তগণও আসেন, তো এই বিষয়ে আপনি একটু বলুন, মানে আপনার ছেলে এবং মেয়ে তারা যে এই যে কাজগুলো করেন, হ্যাঁ, ধর্মীয় কাজগুলো, সেগুলো সম্পর্কে একটুখানি বলুন, আপনার কেমন লাগে?
আমার ভালোই লাগে, কেন আমার বাবা শিশির কুমার মৈত্র এই মন্দিরটি স্থাপন করেছিলেন। তারপর থেকে আমার মা পুজো করেছে এবং আমিও পুজো করেছি এই মন্দিরে। তারপর আমার ছেলে স্বপ্ন পায়, স্বপ্ন দেখে তিনি বলেন যে তোর নাম হলো ভৈরবেশ্বর শাস্ত্রী।
ভৈরবেশ্বর শাস্ত্রী।
বন্ধুরা, আজকের প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লাগে আপনারা লাইক দেবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, Hello India Bangla channel subscribe করবেন আর notification এর জন্য bell icon টিপবেন। প্রতিবেদনটি কেমন লাগলো ভিডিওর নিচে কমেন্টস বক্সে আপনাদের মতামত দিয়ে জানাবেন।